মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন প্রদান এবং আনুতোষিক সুবিধা দেওয়ার বিষয়ে জটিলতা নিরসন না হওয়ায় কর্মবিরতিতে রেলওয়ের রানিং স্টাফরা। ফলে সোমবার দিবাগত রাত বারোটা থেকে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ করে আন্দোলন করছে রেলওয়ের রানিং স্টাফরা। এ কারণে রেলের সকল রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। এতে করে ভোগান্তিতে পড়েছে ট্রেনে যাতায়াত করা হাজার হাজার যাত্রী। এ কর্মসূচি পালন করছে বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী সমিতি। বিষয়টি নিয়ে রেলপথ মন্ত্রণালয় জানিয়েছে, রানিং স্টাফদের দাবি নিয়ে তাদের সঙ্গে আলোচনা চলছে। রেলওয়ের দায়িত্বশীল সূত্রে জানা গেছে, নিয়ম অনুযায়ী একজন রানিং স্টাফ অর্থাৎ চালক, সহকারী চালক, গার্ড, টিকিট চেকার ট্রেনে দায়িত্ব পালন শেষে তার নিয়োগপ্রাপ্ত এলাকায় হলে বারো ঘন্টা এবং এলাকার বাইরে হলে আট ঘন্টা বিশ্রামের সুযোগ পান। রেলওয়ের স্বার্থে কোনো রানিং স্টাফকে তার বিশ্রামের সময়ে কাজে যুক্ত করলে বাড়তি ভাতা সুবিধা দেওয়া হয়, যা রেলওয়েতে মাইলেজ সুবিধা হিসেবে পরিচিত। দুই হাজার একুশ সালে তিন নভেম্বর অর্থ মন্ত্রণালয় মাইলেজ সুবিধা সীমিত করতে রেল মন্ত্রণালয়কে চিঠি দেয়। ওই চিঠিতে আনলিমিটেড মাইলেজ সুবিধা বাদ দিয়ে তা সর্বোচ্চ ত্রিশ কর্মদিবসের সমপরিমাণ করার কথা জানানো হয়। এছাড়া বেসামরিক কর্মচারী হিসেবে রানিং স্টাফদের পেনশন ও আনুতোষিক ভাতায় মূল বেতনের সঙ্গে পাওয়া ভাতা যোগ করার বিষয়টি বাদ দেওয়া হয়। এরপরই ক্ষুব্ধ হয়ে ওঠেন রানিং স্টাফরা। মাইলেজ সুবিধা পুনর্বহালের দাবিতে তিন বছরেরও বেশি সময় ধরে আন্দোলন করছেন রানিং স্টাফরা। কয়েক দফায় অতিরিক্ত কাজ থেকে বিরত থাকা সহ নানা কর্মসূচি পালন করেছেন তারা। তবে বিভিন্ন সময়ে তৎকালীন রেলওয়ের মহাপরিচালক, রেল সচিব, রেলমন্ত্রী সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের আশ্বাসে তারা আন্দোলন থেকে সরে আসেন। এ বিষয়ে রেলপথ মন্ত্রণালয় থেকে আবারও অর্থ মন্ত্রণালয়ের মতামত জানতে চাইলে সর্বশেষ গত তেইশ জানুয়ারি অর্থ মন্ত্রণালয় রেলপথ মন্ত্রণালয়কে জানায়, দুই হাজার বাইশ সালের একুশ আগস্ট অর্থ বিভাগের একানব্বই নং স্মারকে জারি করা পত্রের খ অনুচ্ছেদটি অপরিবর্তিত রাখা হলো এবং ক অনুচ্ছেদটি নিম্নরূপে সংশোধন করা হলো। সংশোধনে বলা হয়, রানিং স্টাফ হিসেবে চলন্ত ট্রেনে দায়িত্ব পালনের ক্ষেত্রে ভ্রমণ ভাতা বা দৈনিক ভাতার পরিবর্তে রেলওয়ে স্টাবিলিস্টদের কোডের বিধান অনুযায়ী রানিং অ্যালাউন্স প্রাপ্ত হবেন। চলন্ত ট্রেনে দায়িত্ব পালনের জন্য রানিং অ্যালাউন্স ছাড়া অন্য কোনো ভাতা প্রাপ্য হবে না এবং মাসিক রানিং অ্যালাউন্সের পরিমাণ প্রাপ্য মূল বেতনের চেয়ে বেশি হবে না। অর্থ মন্ত্রণালয়ের এ মত জানার পর আরও ফুঁসে ওঠেন রানিং স্টাফরা। তারা বলেন, সরকারি নিয়ম অনুযায়ী আট ঘন্টার বেশি আমরা কাজ করব। আমরা তো সবাই টাকার জন্যই কাজ করি। আট ঘন্টার বেশি কাজ করলে যদি টাকাই না দেয় তাহলে আমরা কাজ করব কেন?
বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী শ্রমিক জানিয়েছে, কর্মচারীদের অবসরোত্তর পঁচাত্তর শতাংশ মাইলেজ মূল বেতনের সঙ্গে যোগ করে পেনশন নির্ধারণের বিধান প্রায় একশো ষাট বছর ধরে চলমান ছিল। কিন্তু দুই হাজার বিশ সালে রেলওয়ের কোডিফাইড রুল অমান্য করে রানিং স্টাফদের পার্ট অফ পে হিসেবে গণ্য মাইলেজ, যা যুগ যুগ ধরে বেতন খাতের অংশ ছিল, সেখান থেকে সরিয়ে টিএ খাতে নেওয়ার ফলে জটিলতা তৈরি হয়। এরপর দুই হাজার একুশ সালে তিন নভেম্বর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ রেলওয়ের রানিং স্টাফদের মাইলেজ যোগ করে পেনশন ও আনুতোষিক সুবিধা দেওয়ার বিষয়ে আপত্তি জানায়। এ বিষয়ে জানতে চাইলে সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, আমরা সাতাশ জানুয়ারি দিবাগত রাত অর্থাৎ আঠাশ জানুয়ারির প্রথম প্রহর রাত বারোটা এক মিনিট থেকে ট্রেন চালানো বন্ধ রাখব। ট্রেন চালানো বন্ধের বিষয় থেকে সরে আসতে গেলে অর্থ মন্ত্রণালয়কে স্পষ্টীকরণ চিঠি দিতে হবে। রেলপথ মন্ত্রণালয় থেকে স্পষ্টীকরণ চিঠি দিলে হবে না। এটি কোনো নতুন কোনো বিষয় নয়, এটি একশো ষাট বছর ধরে চলে আসছে। একশো ষাট বছর ধরে চলে আসা একটি নিয়ম হুট করে বন্ধ করে দেবে, এটি তো রেলের কোনো স্টাফ মেনে নেবে না। আমরা ওনাদের বারবার সময় দিয়েছি, বারবার আন্দোলন করেছি, বারবার প্রত্যাহার করেছি, কিন্তু এবার আর কোনো কিছু করার সুযোগ নেই।